আজকে আমরা এসেছি সিলেটের গোলাপগঞ্জের এক মনোমুগ্ধকর স্থান, আলভিনা গার্ডেন। গোলাপগঞ্জ শহর থেকে মাত্র কয়েক মিনিটের পথ পাড়ি দিলেই চলে আসা যায় এই মনোরম জায়গায়। প্রবেশপথে বড় করে লেখা আলভিনা গার্ডেন, আর তাতেই বোঝা যায় ভেতরে রয়েছে সারপ্রাইজ। ঈদের দিনে পরিবার পরিজন নিয়ে ঘোরার জন্য আলভিনা গার্ডেন একটি পারফেক্ট স্পট। শিশুদের জন্য রয়েছে দারুণ খেলার ব্যবস্থা, আর বড়দের জন্য রয়েছে প্রকৃতির নিবিড় ছোঁয়া। বসে বিশ্রাম নেওয়ার জায়গা, স্ন্যাক্স ও রিফ্রেশমেন্ট সব কিছুই আছে এখানে।
আসলে অনেক ভালো লাগে। আর বিশেষ করে জায়গার পরিবেশটা অনেক সুন্দর। আর সবচেয়ে সুন্দর জায়গাটা হলো এই আলভিনা গার্ডেন। এটা খুবই সুন্দর লাগে, দূরে অনেক আকর্ষণ লাগে। আর পরিবেশটা খুবই সুন্দর, মানুষ নিরিবিলি আছে, জায়গাটা খুবই সুন্দর লাগে। আর অনেক অনেক মানুষগুলা দেখতে আসছে, তারাকে দেখতে খুবই ভালো লাগে।
না, আলহামদুলিল্লাহ ভালো। আলভিনা গার্ডেন ঘুরতে আসছি, অনেক ভালোই লাগতেছে এবং আসার পর তো কোনো সমস্যার সম্মুখীন হই নাই।
আলহামদুলিল্লাহ, আমরা হলাইছি না, ফাহানি লাগে, ভালো লাগে। আইছি খালা বাজার থেকে, মুড়ি বাজারের কাছে আইছি। ফার্স্ট এখানে আইছি।
ঈদের দিনে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় ছিল, কিন্তু গার্ডেনটি এতটাই সুপরিকল্পিতভাবে তৈরি যে জায়গা আর আরাম দুটোই ছিল পর্যাপ্ত। আপনার ঈদের আনন্দকে দ্বিগুণ করতে চাইলে একবার ঘুরে আসুন আলভিনা গার্ডেন থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।